সার মারা মেলা আমাদের আসলে লস খেলাম।
ই আল্লাহ, মানে একশো টাকা কম দিছিলাম তাও নেয় নাই। আমরা গরিব মানুষ, আমরা পেটের মধ্যে লাত্তি দিয়ে টাকা গুনে নিই। যাক হয়তো কয় টাকা দিচ্ছে?
এগুলো কথা হইলো,
একশো টাকা, এক হাজার টাকা নিয়ে গেল। ছিল দুই পঁচিশশো টাকা। কইতে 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 ওরা ফিরে এক হাজার টাকা বসিয়ে দিয়ে গেছে। আমি বসমই না, ওরা কয় কি কর না তোমার এখানে টাকা দিলে। এখন টাকার জন্য সে এসে তার নানা গেছে। এখনকার কয় কি করবো, টাকা না দিলে দোকান তুলে দেবো।
এখন আঙ্গুর বেচা কিনে খুব একবারে খারাপ।
মানে খাজনা কত দেওয়া হয়েছে?
খাজনা দিছে তিন হাজার টাকা।
তাতে কি খাজনা দিয়ে কি আপনাদের মাল যদি বিক্রি না হয় বসাবে?
লস হইব, পোষাবো না, লস হইব, লস হবে, আঙ্গুর বেচা কিনে লস হয়ে যাবে। তিন হাজার, তিন হাজার
এইটুকু এর জন্য
প্রতি দোকানে তিন হাজার।
বিক্রি কেমন?
একদম জিরো, ব্যবসা নাই।
মানে সকাল থেকে এতক্ষণ পর্যন্ত তো বেচা বিক্রি হয়েছে, তাতে মানে আরো যতক্ষণ সময় আছে তাতে কি মনে হচ্ছে?
আবার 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 কি লস হবে, বিক্রি হবে না ভালো।
মানে আপনার দোকান কতটুকু?
আমার ওই যে এতটুকু
মানে খাজনা কত দেওয়া হয়েছে?
খাজনা এখনো দেয় নাই, চাইছে বোধ হয় আটশো টাকা চাইছে, আটশো টাকা চাইছে।
চাইছে কত? আটশো টাকা।
এই হলো ব্যবসায় তো নাই, কি করবো?
মূলত এই যে মেলাগুলো হয়, এই মেলাগুলোতে যারা ব্যবসায়ী তারা কিন্তু সিজনের ব্যবসায়ী হয় এবং তারা যে মালগুলো ক্রয় করে এই মালগুলো যদি তখন বিক্রি না হয়, পরবর্তীতে এই মালগুলো কিন্তু বিক্রি না হলে তাদের লস হয়ে যায়। তো এই মেলায় আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে কারো কাছ থেকে তিন হাজার, কারো কাছ থেকে দুই হাজার, কারো কাছ থেকে এক হাজার পর্যন্ত খাজনা নেওয়া হয়েছে। এখন এই খাজনার কারণে আসলে তাদের ব্যবসা কতটা লাভ হবে সেটি তাদের সাথে একটু কথা বলে দেখি।
আর কোন না বেঁচে কিনি না, মেলা আমাদের আসলে লস খেলাম।
বেচাকেনা নাই?
সার মারা মেলা আমাদের আসলে লস খেলাম।
খাজনা খাজনা
খাজনা নিচে মনে করেন চার হয় পাঁচ হাজার টাকা।
কোনটা কোনটা দোকান?
এই এক দোকানে এক দোকানে এক দোকানে এই চারটে মিলে হ্যাঁ পাঁচ হাজার।
চারটে মিলে পাঁচ হাজার। চালা চালান উঠবে সাড়ে সাড়ে পাঁচ হাজার বলে একজন বলতেছে পাঁচ হাজার টাকা দিছে, তাতে কি চালান উঠবে?
চালান চালান শেষ, চালান আমার কাজ করা শেষ। না পাঁচ হাজার চালান তো দেন না, মাল আমার চালানই শেষ।
যে পাঁচ হাজার দিয়ে দিলেন এই পাঁচ হাজার উঠবে?
লস লস পাঁচ হাজার লস লস আমার।
খাজনা কি আপনাদের কাছে মনে হয় কি বেশি হয়েছে?
খাজনা বিষয় হচ্ছে আমরা এক দোকান করে যাই পাঁচ সাতশো দিয়ে, আর সেই খাজনা নিচে মনে করেন পাঁচ হাজার। এটা তো ডাকাতি কাম করে নিচ্ছে এই জিনিসটা।
কি জুলুম হয়েছে না আপনাদের?
জুলুম মানে সেই জুলুম হয়ে গেছে গা। আমরা এই তো টাকার খাজনা নিয়ে নিয়ে নিছি
স্লিপ দিছে? স্লিপ?
না, টাকা স্লিপ নিয়ে দুবার দিয়েছে।
আচ্ছা, খাজনা দিচ্ছেন? খাজনা কত টাকা?
খাজনা নিছে তো, খাজনা নিছে পঁচিশশো টাকা,
মানে এইটুকুই? এইটুকু একটু দেখান তো পুরো দোকানটা। মানে এইটুকুই পঁচিশশো টাকা খাজনা। খাজনা বেশি হয়েছে না কম হয়েছে?
অনেক বেশি হয়ে গেছে গা।
এই মাঠের মধ্যে সর্বোচ্চ মানে পাঁচশো এক হাজার টাকা নিয়ে আমরা দোকানদারি করতাম, এর বেশি আর না। এবারে এত টাকা, তারপরে তো আবার চাইছিলাম দোকানদারি করবো না আমরা। ওরা আবার মাম করে এক গ্রুপের লোক আছে, বলে যে ঠিক আছে কষ্ট করে আয়, গাড়ি ভাড়া দিয়ে আয়, খরচ করে যাওয়া তো তোমার ঠিক না, অত করে না।
রসিদ দিছে? রসিদ
রসিদ দেয়নি এখন।
জায়গার ভাড়াটা বেশি তো, এই কারণে মনে করেন যে দোকানদার আসতে চায় না, অনেক দোকানে ঘুরে গেছে গা।
কত টাকা?
জায়গার ভাড়া আমার কাছ থেকে আবদার করছিল এরা তিন হাজার টাকা, ঠিক আছে, পরে পঁচিশশো টাকা দিছি। এইভাবে আমরা পনেরো মনে করেন যে ছাত্র পোলাপান পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে আসা এত ভাড়া দিয়ে আমাদের পোষায় না এরা, ঠিক আছে। মনে করেন যে বিশ হাজারে আমাদের লাভই হবে ধরেন যে পাঁচ ছয় হাজার টাকা, আমাদের জমাই যদি জায়গা তিন হাজার টাকা, তাহলে তো আর কিছু থাকে না আমাদের। একটা লোক খাটাইলে না মালও তেমন বিক্রি হয় নাই।
মালও তো বিক্রি হয় না তেমন,
তবে আল্লাহ ভরসা বাকি দেন, বিকালে যদি আল্লাহ দান করে তাহলে হইব, না হলে কিছু করার নাই।
তাতে কি আজকে লস? রসিদ দিছে? রসিদ
রসিদ আমাকে দেয় নাই, আমার পরিচিত একজন।
কি বেশি মনে হয় না কম মনে হয়?
বেশি তো মনে হয় না, হালকাই।
প্রচুর বেশি মনে হয়, মানে আগের চেয়ে দাম বেশি চাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরকম আমাকে যাবোই বেশি এলা মেলার দিন।
মেলার দিন বেশি চাচ্ছে দাম না,
ছেলে নিয়ে সবে মাত্র আসছি, দেখা যাক কি কিনা যায়। আর জিনিসের যে দাম, এইভাবে মেলার ডাক করলে আশা করি উন্নত উন্নতমূলক কোনো মেলা পাওয়া যাবে না।
দাম বেশি চাচ্ছে, মানে মেলার ডাক বলতে।
মেলার ডাক হচ্ছে মানে রেট, জিনিসের রেট এই ডাকের জন্য বেশি। একটা দোকানদারকে ভাড়া দিতে হচ্ছে সর্বনিম্ন তিন থেকে পাঁচ হাজার টাকা। ওনাদের ভাড়ার মূল্যটা যদি আরো একটু কম থাকতো, আশা করি আমাদের মেলাটা আরো জমজমাট থাকতো। দূর দূরান্ত থেকে আমাদের পত্র মেলায় অন্যান্য বছর যে জমজমাট ভিড় দেখেন, আমি ইজিলি মানে বাইক নিয়ে চলাফেরা করতেছি। অন্যান্য সময় মানে আমি হেঁটেই চলাফেরা করতে পারতাম না, এখন বাইক নিয়ে চলাফেরা করতেছি। তাহলে দেখেন আমাদের মেলাটা কত দূর পিছিয়ে গেছে।